আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা কুয়েতে জেন সিমে, এসটিসি সিমে, বিবা সিমে ভিপিএন দিয়ে ইন্টারনেট চালাবেন। তো সর্বপ্রথম আপনাকে প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনের নামটি হলো FV NET PRO। এভাবে লিখবেন প্লে স্টোরে, ঠিক আছে? লেখার পরে সার্চ করবেন, এই অ্যাপ্লিকেশনটি এসে যাবে, আপনারা এটি ডাউনলোড করবেন, ইনস্টল করবেন। তো আমার ইনস্টল হইতেছে, ওয়েট করি একটু আমরা। আচ্ছা, আমার অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে, এখন ওপেন করতেছি। আপনাদেরকেও ওপেন করতে হবে, মানে অ্যাপসে ঢুকতে হবে। ঢোকার পরে এরকম অ্যালাউ চাইতে পারে, এটা ওইরকম কিছু অ্যালাউ না, বলতেছে নোটিফিকেশন অ্যালাউ। ওকে, এটাকে ওকে করে দিবেন। করে দেওয়ার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তারপর আমাদের থেকে যে ইউজার নেম পাসওয়ার্ডটি আপনারা নেবেন, এরকমভাবে আমরা আপনাদেরকে ইউজার নেম পাসওয়ার্ড দিব। তো এটি দেখে দেখে বসাবেন। এটা হলো ইউজার নেম, নিচেরটা পাসওয়ার্ড। ইউজার নেম ইউজার নেমে বক্সে বসাবেন, পাসওয়ার্ড পাসওয়ার্ডের বক্সে বসাবেন, ঠিক আছে? তো ইউজার নেম হলো 34 66 56। তো আমি এখানে বসাইতেছি 34 66 56, ঠিক আছে? এবং পাসওয়ার্ড কি? পাসওয়ার্ড হলো 16815, 16815। এই চোখে ক্লিক করে দেখে নেবেন ঠিক আছে নাকি। ওকে, ঠিক আছে। আর আরেকটা কথা, আপনারা প্রথমে ভিপিএনটি এমবি দিয়ে ডাউনলোড করবেন না, ভিপিএনের ভিতরে ওই সময় ঢুকবেন, এমবি দিয়ে কিংবা ওয়াইফাই দিয়ে ডাউনলোড করেন, ইন্টারনেট কানেকশন করে। তো ঢোকার পরে এই যে আপডেটে ক্লিক করবেন, করার পরে এই যে অটোমেটিক আপডেট হয়ে যাবে। তো আপডেট হলে কি হবে, আপনার এখানে ভার্সন দেখেন 91 আছে, ঠিক আছে? তো এই ভার্সনটা 91 এর উপরে আসবে আপনাদের, আর নিচে যদি থাকে তাহলে আর কি আপনার ভিপিএনে ওই কুয়েতের যেই সব অপশান চালাবেন ওই সব অপশন পাবেন না, ঠিক আছে? ওকে, ইউজার নেম পাসওয়ার্ড বসিয়ে দিলাম, ভিপিএনটি আপডেট হয়ে গেল, ঠিক আছে? এখন আমাকে এখানে আমি কোন সিমে চালাবো ওইটা বসাতে হবে। দেখেন, এটা দিয়ে জেন সিমে চলবে, এটা দিয়ে এসটিসি সিমে চলবে, এটা দিয়ে বিপা সিমে চলবে। তো এক্সাম্পল জেন সিমে চালাবো, তো এটার জন্য এটাতে ক্লিক করব। ওকে, তো দেখেন এখানে জেন সিমের অপশন এসে গেছে। আর এখানে সার্ভার সবার উপরে যেটা অটো এটাই রাখবেন, ঠিক আছে? তারপর আপনাকে এখানে স্টার্টে ক্লিক করতে হবে। করার পরে ওকে চাইতে পারে সর্বপ্রথম, তো এখান থেকে ওকে করে দিবেন। ওকে, তো আপনার ভিপিএনটি চালু হয়ে যাবে। যদি চালু না হয় তাহলে আবার ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এভাবে গ্রিন হয়ে যাবে। এভাবে যদি গ্রিন হয় সব, এখানে দেখেন গ্রিনভাবে কানেক্টেড লেখা আসছে আর এটা গ্রিন হয়ে গেছে। তো এখন আপনার ভিপিএনটি চলবে। এরকম থাকলে ভিপিএনটি চলবে। আর অবশ্যই আপনার সিমে ডাটা চালু থাকতে হবে।
ঠিক আছে? ডাটা চালু থাকতে হবে, তখন সিমে এমবি টিমবি না থাকলেও এভাবে চলবে। আর যদি কখনো চালু না হতে চায়, আপনাকে কী করতে হবে, এই যে এই বিমান আছে না, এই বিমানটি চালু করতে হবে। কখনো যদি চালু না হয় তখন এটা আপনাকে এই বিমান অন অফ করতে হবে, তারপর আপনাকে ট্রাই করতে হবে। তো এভাবে চালু হয়ে যাবে। চালু না হলে এই বিমানটি চালু করতে হবে, ঠিক আছে? এভাবে চালু হয়ে গেলে সব কিছু চলবে। আর বন্ধ করতে চাইলে এখান থেকে বন্ধ করবেন, চালু করতে চাইলে এখান থেকে চালু করবেন। আর মাঝে মধ্যে যদি এটা চালু না হতে চায় কী করতে হবে, আবারও বলে দিচ্ছি, এই বিমান অন অফ করতে হবে, ঠিক আছে? তাও চালু না হলে মোবাইলটি বন্ধ করে চালু করতে হবে, ঠিক আছে? আর যদি কেউ এসটিসি সিমে চালাতে চান কিংবা বিবা সিমে, এই দুইটাতে একই সিম, তো এসটিসি বিবা সিমে চালাতে চাইলে এই দুই অপশনে রাখতে হবে। তো এক্সাম্পল এসটিসি সিমে চালালে এটাতে রাখবেন, এখান থেকে চালু করবেন, এভাবে গ্রিন হয়ে যাবে, তারপর চলবে। বিবা সিমে চালাতে চাইলে এই যে বিবাতে রাখবেন, এখান থেকে চালু করবেন, তারপর গ্রিন হয়ে গেলে চলবে, ঠিক আছে? এভাবে অবশ্যই পুরো গ্রিন হতে হবে, গ্রিন হলে তারপরেই চলবে, এছাড়া চলবে না। আর মাঝে মধ্যে যদি চালু না হতে চায় কী করতে হবে, আবারও বলে দিচ্ছি, বিমান মারতে হবে, মোবাইল বন্ধ করে চালু করতে হবে। তো এটাই আর কি। তো যাদেরই এই ভিপিএনের রিসেলার লাগবে কিংবা খুচরা পিন লাগবে, পাইকারি পিন লাগবে, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।